আমার দয়া ঠিক আছে আমি মতো আপনি এই সীমানা না আসস যদি কালকে আর এই এরিয়ার ভিতরে দেখবি একবার মাটির লোকে মিশাই লাবি সোজা কথা কালকে যদি আর এই এরিয়ার ভিতরে গ্যারেজের সামনে তিরিশ সীমানায় দেখবি

আমি গেলে আমি এটি খুঁয়ে গেলাম না আজকাল আজ আজকে আপনার এমনি শুধু আমার নাই এই এলাকার কি করছেন কি করছেন সব রিপোর্ট আছে

अगर साहब जावे नहीं सेक्रेटरी जेवे नहीं आज ये तमाम वेट 12 डायल तो तमाम में डाटा आते सब में 12 मिनट बाकी है रीजन नंबर Bisa leh, bisa leh. Bisa runga leh. Runga leh ya leh nete ah.